আবার মেলা, না না পুজো, মেলা প্লাস পুজো। তার থেকেও বড় কথা এটা হলো ক্ষীরপাইয়ের ঐতিহ্য, ক্ষীরপাইয়ের একটি বড় উৎসব শ্রী শ্রী সন্তোষী মাতার পুজো। টানা এক সপ্তাহ ধরে জমজমাট ক্ষীরপাই, মজা, আনন্দ আর হই হুল্লোড়। তো সবার মতো আমি আর বাদ যাই কেন, আমিও চলে গেলাম। আমাদের সন্তোষী পুজোর প্রধান আকর্ষণ থাকে এই পুজো প্যান্ডেল, মা সন্তোষীর মূর্তি আর হলো বাজনা। নর্মালি রাতের দিকে বাজনাগুলো হয়, বাজনা দেখার সৌভাগ্য আমার একবারও হয়নি। প্যান্ডেল আর প্রতিমাতে আমি প্রতি বছরের নয়, এই বছরও অনেক নতুনত্ব খুঁজে পেয়েছি। দেখতে পেলে পুরো রাস্তাটা, গেট থেকে পুরো রাস্তাটা একদম ছাতনা করে মাথার উপর লাইটিং করা আছে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তার নিচ দিয়ে আসতেই ইচ্ছা করছে, মনে হচ্ছে বারবার যাই আর আসি। অল্প জায়গার মধ্যে পুজো প্যান্ডেলটা বহু টাকার বাজেট থাকে, কত টাকার বাজেট আমার কোনো ধারণা নাই ভাই। চলো প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। পুরো প্যান্ডেল জুড়ে কাপড়ের কারুকার্য তো আছেই, প্লাস আছে ঠোলার কাজ, আর আছে ওই কুলোর উপর স্বস্তিক চিহ্নের কাজ কিছু। আর এই সমস্ত অসাধারণ কাজগুলোকে আরও অসাধারণ করে তুলেছে লাইটিং। প্যান্ডেলে ঢুকে মা সন্তোষীকে প্রণাম করেই তারপরে হাঁ করে আমি প্যান্ডেলটাই দেখছি কতক্ষণ থেকে। বেটু ওর পাপার কোলে ঘুমিয়ে পড়েছে, একবার করে চোখ খুলছে আর দেখছে তাই তো কোথায় এলাম, জায়গাটা বেশ সুন্দর তো, আবার ঘুমিয়ে পড়ছে। এই দেখো পুরো সিলিং জুড়ে এগুলো শাঁখা ঝোলানো আছে সাদা সাদা। অন্যান্য বছর দেখি বিভিন্ন রকমের রং বেরঙের ঝাড়বাতি ঝোলানো থাকে বড় বড়, এবছর একটু নতুনত্ব, এবছর থিমটাই আলাদা। চলো তোমাদের মা সন্তোষী দর্শন করাই। দূর থেকে হয়তো ঠিক বোঝাতে পারছি না, কিন্তু মূর্তিটা অনেকটাই বড়। মা সন্তোষীর মূর্তির কোনো ছাঁচ হয় না, মানে যে শিল্পী মায়ের প্রতিমা তৈরি করেন তিনি চোখ মুখ নাক সব কিছুই নিজের হাতে তৈরি করেন। বলার জায়গায় থাকে না, মায়ের প্রতিমা এত মিষ্টি হয়, মুখশ্রী এত মিষ্টি হয় যে মানে তাকিয়েই থাকতে ইচ্ছে করবে। আমার তো প্রতি বছর নতুন লাগে, আমার কোনো দিন মনে হয়নি যে হ্যাঁ আগের বছর মতোই কি অন্য অন্যান্য বছরের মতোই একই রকম হয়েছে, কোনো দিন মনে হয়নি, প্রতি বছর নতুন লাগে। আর প্যান্ডেলের এই যে একটা দিকে হয়েছে সেলফি জোন, এটা এখন সব প্রত্যেক প্যান্ডেলেই দেখা যায় পুজো প্যান্ডেলে। আর ওই মেন প্যান্ডেলের দুই ধারে আছে দুটো লবি, সেখানে বিভিন্ন রকমের কাজ বাজ চলছে। আর পুরো প্যান্ডেল জুড়ে একদম ফ্যানের ব্যবস্থা আছে, একদম এক কথায় বলতে গেলে শান্তির জায়গা। চলো এবার বারোয়ারি ঠাকুরগুলো দেখা যাক। এবছর দেখছি এই দুটোই বারোয়ারি ঠাকুর হয়েছে, মানে অন্যান্য যে জায়গাগুলো খালি ছিল সেখানে ঘরবাড়ি হয়ে গেছে আর কি, জায়গা খুবই অল্প এখানে, নইলে আরও অনেক রকমের বারোয়ারি ঠাকুর হয়ে থাকে। তো বারোয়ারি ঠাকুরগুলোর থিম কি আমি সত্যিই বুঝতে পারিনি, মানে দেখে এলাম, ভালোই হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
এবার দেখো মেলাতে গেছি, একটু ফাস্ট ফুড খাবো না, খাওয়া দাওয়া করবো না, তাই কি কখনো হয়? আর আমার তো নজর থাকে পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা এইসবগুলোর দিকে। এসবগুলো শুভ কোনো দিনই না বলে না, যেটা খেতে চাইবো খাইয়ে দেবে মোটামুটি। আমি পাপড়ি চাট খেলাম, তারপর ভেলপুরি, তারপর একটা ব্যাগ পছন্দ হয়েছিল, ব্যাগটা কিনেই নিলাম। আর তারপর আমরা একটু চিকেন পকোড়া, ভেজিটেবিল এসব খেয়ে বাড়ি চলে এলাম। তো আজকের মতো এইটুকু, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, বাই।